দিনকাল চলতেছে না, যাই বন্ধুর কাছে যাই, দিঘা করে টিয়া তারা মন জানি। বন্ধু আলার আমার যে বড় লোক, তিরা জুতা ফিন্দা, রিবু গলে শার্ট পরে, আর একটা জাঙ্গে ফিন্দা, আর ভাবলে রাস্তা যা। আচ্ছা যাই বন্ধুর কাছে করে টিয়া লই গিয়া।
Hey you, listen to me boy, you're my love, জানো তুমি।
আবার তুই কি ইংলিশ কইতে? বন্ধু হেবি, তুই যে ইংলিশ শিখছস এই ইংলিশটা আমারও শিখ।
হে বন্ধু, আমি তো ইংলিশ টিংলিশ জানি না, আমি উর্দুতে কথা বলি। You fuck you.
এ শালা কি পাগলা থাকলা বললাম, আর যে কাম করবা চাই কি কাম করে যাই। বন্ধু আমি এত কথা করতে পারবো না, তোমার কাছে যেতে জন্য আসি, আমার লাগবে 20,000 টাকা, আমার লাগবে, দাও।
বন্ধু, তুমি কথাটা যেই স্টাইলে বলেছো, তোমার বাপ দাদা সম্পত্তি মনে হয় আমার পুটকি দিয়ে ভরে দিয়ে গিয়েছো।
হ্যাঁ বন্ধু, আমি তো তোমার সাথে থাকতে থাকতে আমি তো বোকাচোদা হয়ে যাচ্ছি। তুমি কি টাকা দিবা না দিবা না সেটা বলো।
হ্যাঁ বন্ধু, তোমাকে এখনই আমি টাকা এনে দিচ্ছি। এই নাও বন্ধু, টাকা নেও।
বন্ধু তুই যে টাকা এনেছিস সেটা আমার পক্ষে দিয়ে দিতে পারতি, তাই বলে তুই টাকাটা আমাকে কেন দিলি? এই টাকাটা বন্ধু তোর পুটকি দিয়ে মুড়ে ঢুকিয়ে থুয়ে দি, আমি চললাম।
আল্লাহ, এটা একবারে ছাড়ার না গেলে তো ধরবো আমার তো টিয়া পাম পালাই বলি।
এই যে কলমে দিবি সুত মারিব তার টিয়া না যে তোরা পলাইলো আবু না খাপ নুরি পু কেনা বাজানটা নাকি পলাইলো আজ লাভ নাই, আজ দে।
আল্লাহ, আজকা হালা ধরছে কি ব্যাপারটা দিয়ে আমি।
এ সুত মারে ভাই, তোর টিয়া দে ভাই, টিয়া তোমার টিয়া দর খবর গো, টিয়া দে। টিয়া ভাই দেখে আজকে কেন ফলাইছ তুমি সান্দু? হ্যাঁ
আল্লাহ ভাই, টিয়া ফাইন দেখে তো ফলাইছিলাম না, আমি না মুতার বসছিলাম ভাই, বিশ্বাস করুন সত্যি কথা।
বাবু আমি এতে কিছু যাই না, তোমার তো আমি টিয়া ভাই, তুমি একদম নগদ টিয়া দেবো, আমি এতে যাই না, টিয়া দাও।
হ্যাঁ বেটা, গাছ সারা তো কয়টিয়া বাস তুই বেটা, ফাইলাম করে বেটা।
তোর তো যদি আমি হিসাব করি 80-90 লাখ টাকা পাই, আমি এইটা বুঝি না। তুই এদিকে ফার্স্ট ইয়ার বিড়ি কিনছিস, তোমার ফার্স্ট টাকা দে বাবু, আমার কিচ্ছু লাগবে না।
এই বাবু, তুই আমারে মুতাতে ফার্স্ট এলে তুইলে তুইলে তো জায়গার ফুটকে দে আমাকে ফার্স্ট টিয়া একেবারে। তুমি গো আমারে দাও গা, তুমি ফার্স্ট টিয়া লাগে আমার টাইনা তুলছো না, মুতাতে তোমার আবার ফুটকে দাও, তোমার ফুটকে দাও ফার্স্ট টিয়া আড়াইছি না ভাই, আমি না আমার বলেছে মাফ করে দিন ভাই। ভাই
আই হে বাবু, উন্দা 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 উন্দা।
এ বন্ধু, আমি তো একটা জিনিস শিখেছি
হ্যাঁ বন্ধু, বন্ধু বন্ধু কি ওই খেলছস আমার কটুনি?
বন্ধু, আমার তো খুশি খুশি লাগে
বন্ধু তুই কি শিখছস, তোর খুশি হয়ে লাগতেছে কো আমার একটু। হ্যাঁ তুই কি শিখছস? ওই শালা শালা না।
বন্ধু। সর মারলে এটা শিখছিলাম বন্ধু আমি। খারো।
সুত মারা।